চলে এসেছি ডন স্পোর্টসে, ভিডিও হেল্প করতে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভাইদের শপের লোকেশন বলে দেবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো DAWN SPORTS.
ওকে, তো দেখতে পাচ্ছি পিছনে হিউজ কালেকশন রয়েছে।
জি আজকে মূলত ভিডিওটা থাকবে হলো বিএস এর উপরে, মানে বিএস এর কি কি র্যাকেট আমার কাছে আছে এবং কত টাকা প্রাইজের মধ্যে পাবেন সেই র্যাকেট গুলো দেখাবো।
ওকে, আচ্ছা, ওকে, তো ফার্স্টে দেখবো আমরা
তো চলুন, ফার্স্ট টাইম যেটা দেখবো সেটা হলো আপনার বিএস এর 100% অরিজিনাল যে টাইটান 7, জি খুবই জনপ্রিয় এবং কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই জনপ্রিয় একটা মডেল,
এই বিএস এর টাইটান 7 কিন্তু এই বছর একবারে অ্যাজ it is copy করে নিয়ে আসছে, একবারে সেম স্ক্যানারও কপি করে নিয়ে এসছে, তারপর হলো এখানে খোদাই করা কপি নিয়ে আসছে।
মানে এই স্ক্যানারটাও কপি পাওয়া যায়।
তো এটা চিনবেন কিভাবে?
আচ্ছা,
এই বছরের যে বিএস র্যাকেট গুলো আসছে সেটা হলো এই যে পিছনে খাস কাটা, এই যে দেখেন পিছনে খাস কাটাটা থাকবে।
ওকে, আচ্ছা
তারপরে হলো আপনার দেন আপনার এটা স্কেচ করতে পারবেন। স্কেচটা কি, এটা কিন্তু অনেক স্ট্রং, যেটা আপনার হ্যাঁ সহজে চাপ দিলে উঠবে না।
আচ্ছা, মানে সহজে চাপ দিলে উঠবে না।
এটা হলো কপির যেটা, সেটা সহজে চাপ দিলে উঠে যাবে, কিন্তু এটা হলো স্ট্রং, এটা স্ট্রং।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন স্কেচ করার পর তারপর উঠবে।
অনেক চাপ দেওয়ার পর উঠলো। ওকে
এটা হলো যাদের উইচ্যাট থাকবে তারা সরাসরি আপনার চাইনিজদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে,
আর এটা হলো স্ক্যানার, এটা হলো আপনার ওয়েবসাইটের, এটা চাইলে আপনি ওয়েবসাইট চেক দিয়ে নিতে পারেন।
আচ্ছা, ওকে,
সো আমাদের কাছে বিএস এর এই টাইটান 7টা যারা নিবেন সাথে একটা গ্রিপ পাবেন, এই যে এই ধরনের, এটা হলো আপনার হ্যাঁ বিএস এর অরিজিনাল গ্রিপ।
বিএস এর অরিজিনাল গ্রিপ, মোটা পাতলা দুটোই আছে,
এটা হলো মোটা পাতলা দুইটাই আছে। এই যে দেখেন, কেউ যদি মোটাটা চান মোটা নিতে পারবেন, কেউ যদি পাতলাটা চান পাতলা নিতে পারবেন।
এই যে মোটাটা পাতলাটা। ওকে,
তো এই দুইটা স্টিং দিয়ে মানে সরি গ্রিপ দিয়ে যে কোনো একটা নিতে পারবেন।
গ্রিপ দিয়ে।
সাথে একটা ব্যাগ পাবেন। কি ধরনের ব্যাগ পাবেন? এই যে এই ধরনের একটা বিএস এর ব্যাগ দিয়ে, এই ধরনের একটা বিএস এর ব্যাগ দিয়ে স্টিং আপনার পছন্দ মতো নিতে পারবেন। সেটা হলো আপনার এই যে এখানে আছে চাইনিজ স্টিং, তারপরে আছে হলো BG7 sting.
আচ্ছা, ওকে, আচ্ছা, এই স্টিক একদম অরিজিনাল ভাই গেল।
চাইলে আপনার এই যে 100% অরিজিনাল চেক দিয়ে নিতে পারবেন। চাইলে আপনার চাইনিজের এইটা, এটা কিন্তু 700 টাকা প্রাইজের স্টিং, এটা কিন্তু 700 টাকা প্রাইজের স্টিং।
ওকে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো এই তিনটা স্টিং দিয়ে যেটা পছন্দ ওইটা দিয়ে নিতে পারবেন। দাম রাখতেছি মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা, full combo package, full complete.
অনলি 2200 টাকা, full complete একদম। তাও পাচ্ছেন ডিজিটাল মেশিনে, আপনারা কিন্তু করতে পারবেন ভিউয়ার্স, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ ডিজিটাল মেশিনে বাধাই করে নিলে অবশ্যই আপনার 2200 টাকা পড়বে, ফুল কমপ্লিট প্রাইস।
ওকে, আচ্ছা,
তো এটা ছিল টাইটান 7। আর আমার কাছে কিন্তু একবার 100% অরিজিনাল বিএস এর র্যাকেট, আমার কাছে কিন্তু বিএস এর কপি র্যাকেট নাই, কোনো কপি র্যাকেট নাই, সব অরিজিনাল র্যাকেট পাবেন।
ওকে, কোনো কপি নাই। আচ্ছা, ডন স্পোর্টসে আসলে আপনারা সব অরিজিনাল র্যাকেট পাবেন। ওকে, তো দেন আমরা দেখতে পাচ্ছি
তো এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার বিএস এর বি ড্রাগন টার্বো, তারপর হলো
টার্বো পাওয়ার, দেখতে পাচ্ছেন অনেক মডেল আছে ভাইদের কাছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
এই দেখেন,
আরেকটু কথা বলে রাখি, বিএস এর টাইটান 7 এর স্টিং এর টেনশনটা কিন্তু এটা অনেক হাই, যারা অল্প, হ্যাঁ এটা 35 টেনশন নিবে, 30-32 না, 35 চাইলে আমি 35ই দিতে পারবো, এনাফ।
অনেক হাই, 30-32 দিতে পারবেন ইজিলি। আচ্ছা, তবে 30-32 দিলে এনাফ। ওকে,
সো এটা হলো আপনার অল্প তেলে মসমসা বাজে এক কথা, অনেক হাই টেনশনের একটা র্যাকেট।
খুবই ভালো একটা র্যাকেট।
জি, এখন যেটা দেখবো সেটা হলো বিএসআর। এখানে কিন্তু এই যে দেখেন বিএসআর বি ড্রাগন, বি ড্রাগনের দুইটা কালার আমার কাছে, এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ এই যে দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ইনফিনিটি দেখতে পাচ্ছেন, ইনফিনিটি এস থেকে শুরু করে এই দেখেন একটা দেখেন হালকা পিঙ্ক পিঙ্ক মিষ্টি কালার একটা আছে, আর দেন হালকা ওকে দেখেন হোয়াইট কালারের
এটা কিন্তু আপনার টেনশন নিবে আপনার 22 থেকে 30 এলবিএস, B জি 30 আপনার ডিজিটাল মেশিন সে অনায়াসে যাবে।
30 LBS, 30 যাবে ইজিলি। ওকে,
এটা ওয়েটটা যদি বলি, ওয়েটটা হলো 82 প্লাস মাইনাস। বিএস এর প্রত্যেকটা র্যাকেটই কিন্তু 82, হ্যাঁ জি এরকমই হবে।
আচ্ছা, 82 গ্রাম করে হয়ে থাকে।
সো এখানে কিন্তু আমার হাতে আরেকটা আছে ইনফিনিটি 001 টার্বো 300, এগুলো সেম ক্যাপাসিটি র্যাকেট, সেম জিনিসই, শুধু হ্যাঁ প্রাইসও সেম রাখবো, সেম স্টিং সেম ব্যাগ দিয়ে সেম গ্রিপ দিয়ে দাম রাখতেছে, এটাও অনলি 2200 টাকা।
টার্বো পাওয়ার খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস কি সেম রাখবেন? ওকে, অনলি 2200 টাকায় পাচ্ছি।
জি অনলি 2200 টাকা, ফুল কমপ্লিট ডিজিটাল মেশিনে বাদাই করে দেবো।
ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো নেক্সট আমরা দেখবো
তো এখন যেটা দেখবো সেটা হলো BSR 11 max, sorry 11 ম্যাক্সটা একটু পরে দেখাচ্ছি।
11 max,
বিএসআর আরো যে সিরিজটা আছে টাইটেনের, সেই সিরিজটা দেখাই।
Titan 5 6 7 8 9।
BSR Titan 5 6 8 9, আমি আবারও বলতেছি 5 6 8 9 বিএসআর প্রত্যেকটা র্যাকেট কিন্তু একবার সেম কপি করে আনছে।
ওকে, 100% অরিজিনাল। আচ্ছা
অনেকে কিন্তু আপনাকে ভেদাভেদ বোঝানোর জন্য কিন্তু 1500 টাকা 1400 টাকায় ফ্রেম দিবে, মানে বলবে ওইটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই যাচাই করে নিবেন, চেক দিয়ে নিবেন অরিজিনাল কিনা।
ওকে,
বিএসআর এই বছরের যে জানুয়ারিতে যে মালগুলো আসছে ওইটা হলো যে এরকম টাইপের, হ্যাঁ লাল কালার, আর যেটা হলো আপনার এই আগস্ট সেপ্টেম্বরে ঢুকছে সেটা হলো আপনার খাস কাটা।
এরকম লাল কালার দেওয়া খাঁচকাটা দেখবেন। ওকে,
এই হলো এটা ডিফারেন্স, আর অন্য কোনো ডিফারেন্স এখানে 100% অরিজিনাল।
আচ্ছা, স্কেচ করে নিতে পারবেন।
যে স্কেচ, এই যে এখানে ভাই দেখেন প্রত্যেকটা স্কেচ করতে পারবেন, প্রত্যেকটা স্কেচ করতে পারবেন সব কটাতে ভাই, সব কটাতে, সব কটাতে।
এই একটা আছে, এগুলো সবগুলো স্কেচ অপশন আছে, সবগুলোতে আছে।
আর এটাও টেনশন ক্যাপাসিটি 35, জি 35 নেবে, কিন্তু একবারে 100% অরিজিনাল।
35, কিন্তু আমি বলবো 30-32 দিলেই না।
এই র্যাকেট গুলো কিন্তু আপনার 1400-1500 টাকা বিক্রি করতে, because আমি আপনাদের বলতেছি বি কেয়ারফুল, ওইখান থেকে সাবধানে থাকেন, কারণ আপনাদের অবশ্যই বিএসএর টাইটান 5 6 8 9 কেউ যদি আপনাকে 2000 টাকা বা 1800 টাকা দেয় তখনই বুঝবেন ওটা কপি র্যাকেট।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
এখন আমি দাম বেশি রাখতেছি না, আপনি বড় বড় শোরুম গুলাতে দেখেন বিএসএ টাইটান 5 6 8 9 7 এই র্যাকেট গুলা কিন্তু 2500-3000 টাকা বিক্রি করতেছে।
জি জি অবশ্যই।
তো আমরা কিন্তু মার্কেটে সীমিত লাভ রেখে প্রাইস বলতেছি, কারণ এর চেয়ে কমে বিক্রি করা ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে যদি নেন বিএস এর এই যে এই ধরনের ব্যাগ দিয়ে এই ধরনের ব্যাগ দিয়ে, তারপর স্ট্রিং দিয়ে, গ্রিপ দিয়ে ফুল কমপ্লিট পাচ্ছেন মাত্র 2200 টাকা।
অনলি পাচ্ছি 2200 টাকা।
অনলি 2200 টাকা হলে এই র্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
যেখান থেকে নেন অবশ্যই দেখে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন আপনারা।
জি, তারপর যেটা তো সেটা হলো বিএসএর টাইটান 10 স্পেশাল, ছয়টা কালার, সরি ছয়টা কালার, ছয়টা কালারই অ্যাভেলেবেল।
10 স্পেশালের 5টা কালার আছে, 5টা না 6টা, 6টা কালার আছে। ওয়াও,
1 2 3 4 5, আরেকটা কালার কই?
ব্ল্যাক কালার একটা আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে।
সো মোট 6টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ছয়টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন,
ভাই এখানে তো কোনো র্যাকেটই নাই, এখানে তো অল্প র্যাকেট, এগুলো হলো স্যাম্পল।
জাস্ট স্যাম্পল রাখা সামনে,
আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। এই যে দেখেন বিএসএর টাইটান 10 স্পেশাল একবারে ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল, সবগুলো স্ক্যানার সহকারে পাবেন, সবগুলো স্ক্যানার সহকারে।
সবগুলোই কিন্তু স্ক্যানার সহ স্ক্র্যাচ করতে পারবেন। ওয়াও,
ইভেন আপনার এখানে কিন্তু খোদাই করে আছে।
খোদাই করা দেখবেন, খাঁজকাটা দেখাই দেন একটু।
তারপরে হলো আপনারা যে যেভাবে বুঝেন, এই যে এই বছরের যে শেষের দিকটা মাল আছে, যে খাস কাটাও পাবেন।
এই দেখেন, আমরা বর্তমানে দর্শকরা সব খাঁজকাটা চেনেন, আপনারা খাঁজকাটা দেখাই দিই।
তো এটা যারা নেবে, এটাও কিন্তু টেনশন ক্যাপাসিটি 35 নেবে ডিজিটাল মেশিনে। এটা রাখতেছি ফুল কমপ্লিট মাত্র 2450 টাকা।
অনলি 2450 টাকা।
যে অনলি 2450 টাকার বিনিময় হলে নিতে পারবেন, একবার অলওয়েজ কমপ্লিট, আপনার কোনো কিছু লাগবে না, শুধু আসবেন, টাকা দিবেন, নিয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। তো দেন আমরা দেখবো হচ্ছে 10 এর পরে হলো AC 11 max আছে ভাইয়ের কাছে।
এটা ছিল টাইটান 10 স্পেশাল। এখন যেটা যে এখন দেখাবো AC 11 max.
ওকে,
এই যে দেখেন তিনটা কালার আছে আমার কাছে, তিনটা কালারই, সরি এটা Y2।
দেখেন
এই
দেখেন, আর একটা আছে ব্ল্যাক কালারের মতো আছে। এই দেখেন, একটা গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে তিনটা কালার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
যে দেখেন, জি এই যে দেখেন, হ্যাঁ একটা ড্রাগন এডিশন, তিনটা তিন কালারের, তিনটাই সেম প্রাইস সেম জিনিস, যার পছন্দ যেটা সেটা নিতে পারবেন।
আপনার এটা ড্রাগন এডিশন, এটা
দাম রাখতেছি মাত্র একবারে সীমিত লাভ, ফুল কমপ্লিট মাত্র 2700 টাকা।
অনলি 2700 টাকা ফুল কমপ্লিট, অরিজিনাল স্টিং সহ অরিজিনাল ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন।
জি অনলি একবার ফুল কমপ্লিট, সাথে একবারে অরিজিনাল স্টিং সহকারে। এই যে আপনার এই ধরনের ব্যাগ পাচ্ছেন, তারপরে হলো আপনার স্টিং পাচ্ছেন, চায়না চাইলে চায়না, BG7 চাইলে BG7, যেইটা পছন্দ হয় সেটা দিয়ে নিতে পারবেন।
BG65 যেটা দরকার নিতে পারবেন,
সাথে অবশ্যই একটা গ্রিপ ফ্রি পাবেন, ডিজিটাল মেশিনে বাদাই করে দিব। আবার বলে রাখছি, আমরা কিন্তু লোগো করেও দিব, যে লোগো থাকবে একবার ফুল কমপ্লিট মাত্র 2700 টাকার বিনিময় হলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 11 ম্যাক্স।
লোগো থাকবে ফ্রি একদম। ওকে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে অনেক মডেল আছে কিন্তু ভিউয়ার্স।
জি আমি এখন যেটা দেখবো সেটা হলো,
আপনাদের কাছে ভাই AC 13 আছে নাকি ভাই? 13?
সব আছে ভাই আমার কাছে, নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এখন দেখাবো সেটা হলো 13 ম্যাক্স। 1 2 3 4 5।
নতুন আসছে কিন্তু এই বছরে। 13 ম্যাক্সের কপি এখন আসছে ভাই মার্কেটে?
ভাই 13 ম্যাক্স না, প্রত্যেক র্যাকেটই কপি আসছে, প্রত্যেকটা র্যাকেটই কপি আসছে, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ছয়টা কালার, ছয়টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল।
দেখেন হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে দেখেন।
তো এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই এই যে দেখেন আমার কাছে অ্যাভেলেবেল আছে, একবার 100% অরিজিনাল অথেন্টিক।
ওয়াও,
এই যে পিছনে আপনারা যেটা বুঝেন, পিছনে খোদাই করা যেটা বুঝেন ওইটাই দেওয়া।
জি খাঁজ কাটা দেখেন খুবই সুন্দর।
তারপর হ্যাঁ স্ক্যানার আছে, স্কেচ করে নিতে পারবেন।
টেনশন কিন্তু অনেক এগুলো, 35 LBS পর্যন্ত।
ফোর একটা র্যাকেট টেনশনটা যদি আমি বলতে চাই 35 LBS পর্যন্ত নিতে পারবে।
এই দেখেন 35 LBS, খুবই সুন্দর।
13 max, 13 ম্যাক্স। আমি আরেকটা জিনিস বলতে চাই, এই র্যাকেট গুলো দিয়ে কিন্তু অনেকে দেখছেন পানির ঝাড় দিয়ে উঠাইছে, তারপরে গাড়িতে উঠাইছে এবং বড় বাসে উঠাইছে।
গাড়ির তলে দিছে
তো এটা আর বলার কিছু নাই। অনেকে আবার পাড়া দিয়েও দেখাইছে, আসলে পাড়া দিয়ে দেখানোর কিছু নাই, এগুলা যেহেতু আপনি বিক্রি করেন রিজিকের জিনিস, এটা পাড়া দেওয়ার কিছু নাই। তো এটা রাখতেছি আমরা ফুল কমপ্লিট করে অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকায়।
জি, অনলি 3200 টাকা, সাথে কিন্তু ব্যাগ গ্রিপ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
যেটা স্ট্রিং পছন্দ হয়, BG7, BG65, তারপরে হলো আপনার চাইনিজ স্ট্রিং, যেটা পছন্দ হয় একবার ফুল কমপ্লিট মাত্র 3200 টাকা।
ওয়াও, খুবই সুন্দর।
এখন যেটা দেখো বিএসএর TMR, জি 1 2 3 4 5 6, ছয়টা কালার, ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
TMR, ও নাম করা জিনিস। দেখেন অনেকের স্বপ্নের র্যাকেট কিন্তু ভিউয়ার্স। টিএমআর 6টা কালার,
বিএস এর এটা কিন্তু 36 LBS এর, জি 36 LBS এর 36।
30 LBS এর খাস কালার দেখতে পাচ্ছেন, 100% অরিজিনাল। এরও কিন্তু কপি মার্কেটে আছে ভিউয়ার্স।
হ্যাঁ বিএস এর আমি কি বললাম ভাই, প্রত্যেকটা র্যাকেটের কপি আছে, সেম কপি।
ওকে, এর মাত্র 650 টাকায় পাওয়া যায় স্টার কপিটা।
বিএস এর যদি স্টারুস নেবেন, স্টারুসও কপি আছে, হ্যাঁ স্টারুসও কপি আছে। তো আপনার যেখান থেকে নেন অবশ্যই দেখে নেবেন। বিএস এর টিমার বর্তমানে মার্কেটে সবাই 4500 টাকা বিক্রি করতেছে, আমরা রাখতেছি মাত্র 4000 টাকা, বড় একটা ব্যাগ দিয়ে।
আপনি কত দেবেন ভাই? অনলি 4000 টাকায়, তো বড় ব্যাগ সহ।
জি ভাইজান, বড় একটা ব্যাগ, 6টা র্যাকেট অনায়াসে ঢুকবে এটাতে, 6টা র্যাকেট।
দেখেন ব্যাগের সাইজটা দেখেন,
এই যে আমার হাতে কিন্তু 6টা র্যাকেট, এই যে
দেখেন এই পুরো 6টা র্যাকেট ঢুকে যাবে এক ব্যাগের মধ্যে। এত বড় ব্যাগ একদম ফ্রি দিচ্ছে এর সাথে,
জি ভাইজান, একবারে 6টা র্যাকেট অনায়াসে ঢুকবে। এই
খুবই সুন্দর। ফুল কমপ্লিট প্রাইস দিচ্ছেন কত ভাই এটার?
6টা র্যাকেট ঢুকছে। ফুল কমপ্লিট প্রাইস দিচ্ছি হলো এই ধরনের একটা ব্যাগ দিয়ে, একটা গ্রিপ দিয়ে, যেটা পছন্দ ওইটা গ্রিপ দিয়ে, তারপর হলো স্টিং, আপনার যেটা পছন্দ হয়, চায়না চাইলে চায়না, তারপর BG65 চাইলে BG65, BG7 চাইলে BG7, একবার লোগো সহকারে মাত্র 4000 টাকা।
এবং লোগো সহ থাকবে অনলি 4000 টাকায়।
জি, মাত্র 4000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিএস এর TMR, ঠিক আছে, TMR টা এটা ছিল বিএস এর TMR।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এখন যেটা দেখবো সেটা হলো বিএস এর YU2,
YU2 model একটা, এটা গত বছর আসছিল মডেলটা
বিএস এর YU2, এটাও কিন্তু, হ্যাঁ এটা কিন্তু বিএস এর বেনসন, এই যে দেখেন, হ্যাঁ বেনসন সিরিজের।
বেনসন সিরিজের।
সো এটা
এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখাই দিচ্ছি ভিউয়ারদেরকে। এখানে কিন্তু ভ্যানসন লেখা থাকবে, সম্পূর্ণ আলাদা একটা সিরিজ কিন্তু ভিএস এর এটা।
দেখেন একবার সম্পূর্ণ আলাদা। জি, সো এটা টেনশন ক্যাপাসিটি নিবে হলো আপনার, এই যে এখানে দেওয়া আছে সুন্দর করে 31 LBS পর্যন্ত, 22 থেকে 31 LBS নিবে।
ওকে,
তো যারা নিবেন এই র্যাকেটটা আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট পাচ্ছেন অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
সাথে কিন্তু আপনার এরকম একটা ডিজিটাল মেশিনে কিন্তু স্ট্রিং বাজিয়ে নিতে করে নিতে পারবেন।
সাথে এই যে এই ধরনের একটা ব্যাগ দিয়ে স্টিং দিয়ে এই র্যাকেটটা কিন্তু মার্কেটে 2000-2500 টাকা বিক্রি করতেছে। তো যেখান থেকে নেন অবশ্যই দেখে নিবেন। কেন বলতাছি ভাই, কারণ মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
ওকে, জি জি, কপিতে মার্কেট পুরো ছেয়ে গেছে,
কারণ মার্কেটে অনেক অনেক কাস্টমার বলতেছে ভাই আমি তো একটা র্যাকেট পাইছি, আপনার এই র্যাকেটটা 2000 টাকা। তো যখন 2000 টাকা র্যাকেটটা আমার কাছে নিয়ে আসছে আর আমার এই 3500 টাকা র্যাকেটটা দেখছে, তখন উনি নিজেই বলছে না ভাই আপনারটাই অরিজিনাল।
অবশ্যই
এখন অনেকে আপনাকে বলতে পারে ভাই এটা অরিজিনালি 2500 টাকা 2000 টাকা অরিজিনাল। তো যেখান থেকে অবশ্যই ভাই একটু ভালো করে দেখে যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন।
বিএস এর Y2 এই সেম র্যাকেটটাই 2000-2500 টাকা মার্কেটে বিক্রি করতেছে, আমরা কিন্তু সেটা বিক্রি করতেছি না। এটা অরিজিনাল অফিসিয়াল একটা র্যাকেট, দাম রাখতেছি মাত্র 3500 টাকা, ফুল কমপ্লিট।
আচ্ছা, ওকে, বেসিক্যালি এগুলো ছিল VS এর মডেলের মধ্যে। আজকে
জি, তারপর যেটা তো সেটা হলো বিএস এর স্টার উইশ।
এবার বক্স র্যাকেট দেখবো আমরা, যাদের গিফট করতে চাচ্ছেন বা প্রিমিয়াম আরো লাগবে হাই বাজেটের,
জি, বিএস এর স্টার উইশ তিনটা কালার তিনটা মডেল। এই যে দেখেন
এখানে সবগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন
তিনটা কালার, তিনটা কালার দেখেন ভাই।
খুবই সুন্দর।
এই যে এই র্যাকেটটাও কিন্তু 5U racket আছে, ঠিক আছে, এটা 5U racket আছে, 4U racket আছে।
সবগুলো 5U, এগুলো প্রত্যেকটা 5U আছে, 4U আছে। আচ্ছা,
তারপর হলো এই যে এখানে এটা আছে। প্রত্যেকটা র্যাকেটের সাথে কি কি ফ্রি পাচ্ছেন দেখেন, খুবই চমৎকার কালার। এই যে দেখেন এটা কিন্তু 5U, হ্যাঁ এটা কিন্তু 5U।
এই যে দেখেন 5U লেখা আছে কিন্তু
এটা টেনশন ক্যাপাসিটি আপনার 22 থেকে 30 LBS, 30 LBS নেবে একবার 100% অরিজিনাল।
30 LBS। ওকে,
কি কি গিফট পাচ্ছেন এটার সাথে দেখেন, জি তিনটা গ্রিপ পাচ্ছেন, একটা সুন্দর ব্যাগ পাচ্ছেন, জি, আর অরিজিনাল একটা স্টিং থাকবে BG65 এর।
একটা ব্যাগ পাচ্ছেন, তিনটা গ্রিপ পাচ্ছেন, একটা অরিজিনাল কিন্তু স্টিকও থাকবে সাথে,
চাইলে এটা নিতে পারবেন, BG7 নিতে পারবেন, চায়না নিতে পারবেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
যেটা মধ্যে নিতে পারবেন। ওকে,
দাম রাখতেছি মাত্র কত দিব ভাই কোন?
তিনটার দামই সেম দিবেন, কত প্রাইস?
সেম প্রাইস কত দিব বলেন?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন,
মার্কেট চ্যালেঞ্জ তো প্রাইস, মার্কেট তো ভাই ৫,৫০০ টাকা বিক্রি করতেছেন, কি ৫,০০০ টাকা দিব?
তাহলে আর একটু কমাই দেন ভাই।
আর একটু কমে দিব?
জি,
আচ্ছা ঠিক আছে দিতাছি, দাঁড়ান এক মিনিট। লাভ করলাম না ভাই, ঠিক আছে, সব মালই তো লাভ করছি, এই মালের নাই লাভ নাই করলাম।
কত দেবেন? জি,
দাম মাত্র ৪৫০০ টাকা।
4500
জি, মাত্র ৪৫০০ টাকার বিনিময়ে এই র্যাকেটটা পেয়ে যাবেন।
ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতেছেন,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, বিএস এর স্টাইলিশ ব্যাগ, গ্রিপ, লোগো টোগো সব সহকারে অনলি ৪৫০০ টাকা হলে নিতে পারবেন ডিজিটাল মেশিনে বাদাই করে।
অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছে। এই দেখেন অলরেডি একটা কাজ চলতেছে।
জি, তিনটা কালার। এখন যেটা দেখবো সেটা হলো বিএস এর কিরণ, খুবই জনপ্রিয় একটা জি বিএস এর কিরণ।
ওকে, খুবই নাম করা একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার ম্যাগনেটিক সিস্টেম।
ম্যাগনেটিক সিস্টেম, এখান থেকে খুলবে।
এই যে বিএস এর কিরণ, কি কালারটা দেখেন ভাই, খুবই খুবই সুন্দর চমৎকার কালার।
অস্থির জিনিস ভিউয়ার্স এটা। সাথে কিন্তু একটা অরিজিনাল স্ট্রিং থাকবে, এটা দেখাই স্ট্রিংটা, কিরণের অরিজিনাল স্ট্রিং, কিরিন যাকে আমরা বলি, বিএস এর কিরিন
জি এই যে দেখেন, জি যেটা আমরা ক্রিন বলি, এটা কিন্তু 22 থেকে 32 LBS নেবে।
32 LBS দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিরিনের অরিজিনাল স্ট্রিং গ্রিপ পাচ্ছেন, একটা সুন্দর ব্যাগটা দেখিয়ে দেন একটু।
জি 32 LBS, সাথে এই যে অরিজিনাল স্টিং পাচ্ছেন, জি তিনটা গ্রিপ ফ্রি পাচ্ছেন, সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। ব্যাগটা আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই খুবই সুন্দর।
ও সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা।
মার্কেটে কিন্তু এটা 10,000 12,000 টাকা বিক্রি করতেছে, আমরা রাখতেছি মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা, ফুল কমপ্লিট, একবারে বাদাই করে দিব।
তো র্যাকেটটা দেখেন, জি জি, অনলি 9000 টাকা। ওয়াও, আচ্ছা ঠিক আছে। দেন আমরা দেখবো খুবই নাম করা গত বছর ভাইরাল জিনিস ইউটু, you long এর একটা দেখতে পাচ্ছেন, you long এর একটা মডেল,
এখন যেটা দিব, জি এখন যেটা দিব সেটা হলো ভাই কি কম, ইয়লং, খুবই জনপ্রিয় একটা র্যাকেট।
ব্রিফ কেস টাইপের।
বাক্স দেখেন ভাই, বিগ, হ্যাঁ হ্যাঁ বিগ কেসটা দেখেন, এই যে ব্যাগটা, এই যে দেখেন, এই যে একটা ব্যাগ,
আর একটা ব্যাগও তো আছে এর সাথে একটা, এই দেখেন, এই হলো লাল কালারের ব্যাগ, ব্যাগও পেয়ে যাবেন একটা
কি ধরনের ব্যাগটা পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি, সবকিছু ফ্রি।
সম্পূর্ণ মকমলের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। ওয়াও, ব্যাগ সহ এভাবে পেয়ে যাচ্ছেন, মানে জাস্ট রাজুক একটা ভাব আছে এর ভিতরে দেখতে পাচ্ছেন,
জি ভাইজান, জি ভাই, রাজার ছেলেরা এগুলা ইউজ করবে।
দেখেন।
এই যে দেখেন কত সুন্দর।
বাট এটার প্রাইস এমন দেবেন যেন সবাই কিনতে পারে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ভাই আবারও বলতেছি, বিএস এর কিন্তু সব র্যাকেটের কপি আছে ভাই, 100% ভাই, অবশ্যই কপি আছে ভাই, বাঙালি তো আমরা সব কপি করতে ওস্তাদ।
এর কপি আছে নাকি? আয় হায়, কি বলেন, এর কপি চলে আসছে। আয় হায়,
এই যে দেখেন
দেখেন ভিউয়ার্স,
বিএস এর ইয়েলং কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার।
you long স্ট্রিংটা দেখেন, কিরিন একটা স্ট্রিং দেওয়া থাকে এর সাথে, অরিজিনাল স্ট্রিং, তিনটে গ্রিপ থাকবে, একটা ব্যাগ থাকবে।
জি
আর এই দেখেন, ও গ্রাফিক্সটা মারাত্মক, দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন ব্যাগটাও দেখেন ভাই চমৎকার, প্রত্যেকটা কালার কম্বিনেশন করা ব্যাগ থাকে, তিনটা গ্রিপ থাকবে ফ্রি।
খুবই সুন্দর। ওকে, তিনটা গ্রিপ থাকবে, দেখেন ফুল প্যাকেজটা
সো এই প্যাকেজটা যারা নিবেন দাম রাখতেছি মাত্র 10,500 টাকা।
10,500।
10,500, মার্কেটে এটা পাবেন 7-8 হাজার টাকা পাবেন,
ওটি কপিটা নাকি ভাই?
কিনলে বুঝবেন ওটা কপি নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার টেনশন কিছু, এই যে এখানে দেখেন 24 থেকে 36 LBS দেওয়া আছে।
36 LBS দেওয়া।
জি 36 LBS একবারে ফুল কমপ্লিট 10,500 টাকা।
ও মাই গড,
এই যে বিএসআর কি জানি বলে
দেখেন
11 ম্যাক্স, 11 ম্যাক্স না 13 ম্যাক্স, হ্যাঁ 13 ম্যাক্স এর উপরে কিন্তু আইলেটের উপরে যে বিএস লেখা আছে, এটা আমি আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম।
13 ম্যাক্সের উপরে কিন্তু আইলেটের উপরে VS লেখা আছে, এটাই প্রথম আসছে।
এই যে দেখেন 13 ম্যাক্স এর উপরে কিন্তু বিএস এর সুন্দর করে লেখা আছে।
এই দেখেন VS এর লেখা আছে। ওকে
সো এটাও দেখে নেবেন যেখান থেকে।
ওকে, সো বেসিক্যালি ভিউয়ার্স আজকে এই কালেকশনগুলি ছিল,
যে এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের র্যাকেট আছে, সব আছে আমাদের কিন্তু 100% অরিজিনাল yonex এর র্যাকেট আছে, অ্যাশের আছে, লিলিং এর আছে, তারপর হলো ম্যাক্স বোল্টের আছে, প্রত্যেকটা র্যাকেটই আছে।
নেট, ফেদার, কক সব আছে ভাইদের কাছে, লিনিং থেকে শুরু করে yonex সব আছে, ভেক্টরের আছে, সব পাবেন। আচ্ছা ওকে, নেক্সট ভিডিওতে আমরা সেগুলো দেখিয়ে দেবো।
ইনশাল্লাহ কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই ইমন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রোডাক্ট পয়েন্ট ছিল বিএস এর আজকের র্যাকেট।
এই বিডিটা।
তো নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
তো নেক্সটে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবার নিয়ে আসবো নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে।
ইনশাআল্লাহ লিনিং ম্যাক্স বোল্টের র্যাকেট নিয়ে আসবো।
হ্যাঁ জি, তো ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN SPORTS, Location হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/153 1/154 দোকানের নাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।